গরুগুলার বয়স এবং গরুগুলার গ্রোথ, এই দুইটা জিনিস বুঝে কিনতে হবে। আসসালামু আলাইকুম, cow care গরুর যত্নে আবারও সবাইকে স্বাগতম। প্রিয় ভাইজানেরা, আপনাদের সাথে আছি আমি রনি। যে খামারি ভাইজানেরা এখন এই মুহূর্তে গরু কিনবেন, কিনে নতুন করে খামারে উঠাবেন কিংবা নতুন করে খামার শুরু করবেন, নিশ্চয়ই আপনাদের মাথায় একটা বিষয় কাজ করতেছে, এই মুহূর্তে আপনারা কি জাতের গরু দিয়ে খামার শুরু করবেন, কি জাতের গরু কিনলে আপনারা সামনে লাভবান হবেন। এটা যদি আপনাদের প্রশ্ন হয় তাহলে এই ভিডিওটা আপনাদের জন্যই। অনেক খামারি ভাইজানেরা আছেন যিনারা পুরাতন, আমার এই চ্যানেলে cow care গরুর যত্নে অসংখ্য ভাইজানেরা ভিডিও দেখে থাকেন। তার মধ্যে আমি দেখেছি অসংখ্য খামারি ভাইজানেরা পুরাতন খামারি আছেন। হয়তো পুরাতন খামারি যেই ভাইজানেরা আছেন আপনারা এই বিষয়টা হয়তো ভালোভাবে জানেন। স্পেশালি আজকে মোটা তাজাকরণ গরুর খামার নিয়েই কথা বলবো এবং মোটা তাজাকরণ গরু আপনারা যদি কিনেন তাহলে কি জাতের গরু দিয়ে খামার করবেন, হাড্ডি ষাঁড় গরু, গাভী গরু কিংবা বকনা গরু নাকি ষাঁড় গরু। আর যদি ষাঁড় গরু হয় তাহলে কি জাতের গরু দিয়ে খামার আপনারা করতে পারেন। প্রিয় ভাইজানেরা, ভিডিও লম্বা না করে মূল পয়েন্টে চলে আসি। তাহলে আপনারা কি জাতের গরু আপনাদের খামারে উঠাইতে পারেন, এই কথায় আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি দেশি গরু উঠান, আমাদের বাংলাদেশের জাত, এই গরুগুলো যদি উঠান মোটা তাজা করার জন্য, তাহলে এইগুলোতে মাংস বৃদ্ধি তেমনটা হয় না। এখন আমরা যে গরুগুলো মোটা তাজা করব, এই গরুগুলা কসাইয়ের কাছে বিক্রি করতে হবে। কসাইয়ের কাছে একটা দামই পাওয়া যায়, সেটা হলো মাংসের দাম। মাংস কম হবে, টাকা কম দিবে। তাহলে মূলত দেশি গরু এই মুহূর্তে পালন করা একদম উচিত হবে না, বিশেষ করে দেশি ষাঁড় গরু। এখন অনেক ভাইজানেরই মতামত শাহীওয়াল গরু কিংবা সিন্ধি টাইপের গরু যেগুলো আছে এগুলা এই মুহূর্তে পালন করার জন্য সবচেয়ে বেশি উত্তম। না, এই বিষয়টাও পরিপূর্ণ উত্তম না। এই সময়ে শাহীওয়াল গরুর চামড়া অত্যন্ত বলি থাকে এবং শাহীওয়াল গরু দেখতে অত্যন্ত চমৎকার এবং সুন্দর থাকে। বিশেষ করে কুরবানি ঈদকে টার্গেট করে শাহীওয়াল টাইপের গরু পালন করলে অনেকেই লাভবান হয়েছেন, অনেকে লাভবান হচ্ছেন। কিন্তু 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাসের জন্য মোটা তাজাকরণ প্রকল্পে শাহীওয়াল ষাঁড় গরু দিয়ে বেশি একটা সুবিধা করা যায় না, মোটামুটি একটা অবস্থায় থাকে, এত বেশি হিউজ পরিমাণ লাভ হয় না। শাহীওয়াল গরুতে মাংস ধরে না, আমি বিষয়টা এরকম বলতেছি না। অনেকেই বিশাল বিশাল শাহীওয়াল গরু তৈরি করছে এবং অনেক মাংসের শাহীওয়াল গরু তৈরি করছে, কিন্তু স্পেশালি শাহীওয়াল গরুর চামড়া বলি থাকে বিধায় কসাইরা এই গরুটার সঠিক এবং ন্যায্য দাম দিতে চায় না। তাই এই মুহূর্তে শাহীওয়াল ষাঁড় গরু দিয়েও খামার শুরু করলে উত্তম হবে না। তাহলে বাকি থাকলো হলিস্টিয়ান ফ্রিজিয়ান কিংবা ফ্রিজিয়ান টাইপের গরু। হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু কেন মোটা তাজাকরণের জন্য এই মুহূর্তে সবচেয়ে বেশি ভালো? কারণ গবেষণায় দেখা গেছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরুর মাংস বৃদ্ধি খুব দ্রুত হয়। যেহেতু হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরুর মাংস খুব দ্রুত বাড়ে এবং চামড়াটা অত্যন্ত পাতলা হয়, তাদের প্রতি কসাইয়ের একটা আকর্ষণ থাকে এবং ভালো মূল্যে কসাইরা এই গরুগুলা কিনে নেওয়া যায়। তাই বাস্তবিকভাবে মাঠ পর্যায়ে দেখা গেছে কুরবানি ঈদের পরে যে গ্যাপটা থাকে একদম রোজার ঈদ পর্যন্ত, ওই গ্যাপটাতে ফ্রিজিয়ান গরুর চাহিদা বেশি থাকে, ফ্রিজিয়ান ষাঁড় গরুর চাহিদা বেশি থাকে। যেহেতু ফ্রিজিয়ান ষাঁড় গরুর চাহিদা বেশি থাকে, এটা আপনিও যেরকম কিনবেন অন্য খামারি ভাইজানেরাও ওরকমই কিনবেন। এখানে একটু গরুগুলো কেনার সময় একটু বুঝা কিনতে হবে, গরুগুলার বয়স এবং গরুগুলার গ্রোথ, এই দুইটা জিনিস বুঝা কিনতে হবে। গরুগুলার বয়স মূলত অনেকেই বলে থাকেন দুই দাঁতের গরু হইলে ভালো হয়। বর্তমান প্রেক্ষাপটে দেখা যাচ্ছে ফ্রিজিয়ান গরু কিংবা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু দুই দাঁতের হইতে হইতেই প্রায় 1,20-30 হাজার টাকা উপরে হয়ে যায়। এরকমও গরু আছে, আমি এর পূর্বে দুইটা গরু আমাদের খামার থেকে বিক্রি হয়েছে 1,60,000, 70,000, 80,000, 90,000 টাকা কইরা, যেগুলার এখনো দাঁতও ওঠে নাই। তাহলে সবসময় যে আপনারা দাঁত দেখেই কিনতে হবে বিষয়টা ওরকম না। দাঁত দেখা ভালো জাতের গরু কিনতে হলে আপনাকে 1.5 লাখ টাকার উপরে গুনতে হবে। সেজন্য হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরুগুলা আপনারা 12 থেকে 17 মাসের গরুগুলা কিনলেই সবচেয়ে বেশি উত্তম হবে। যদি 15 থেকে 17 মাসের গরু কিনতে পারেন তাহলে তো একদমই সোনাই সোহাগা। প্রিয় ভাইজানেরা, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে নতুন খামারি ভাইজানেরা এই ভিডিওটা দেখে উপকৃত হয়। যিনারা পুরাতন খামারি ভাইজানেরা এই ভিডিওটা দেখেছেন, আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং যিনাদের মাথায় ঘুরপাক খাচ্ছিল যে এই মুহূর্তে কি জাতের গরু দিয়ে খামার শুরু করা যায়, আশা করি আপনারা আপনাদের সঠিক সমাধানটা পেয়ে গেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরু যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।